হ্যাঁ স্যার।
কি করবি বল, এই সাহেবনগরের সবাই জানে তোর কোনো দোষ নাই, কিন্তু প্রধানের সামনে কেউ মুখ খুলবে না। আজ তুই দোষ না করেও দোষী। কোথায় যাবি কিছু ভাবলি?
না স্যার, জানিনি কোথায় যাব। আমার পড়াশোনা করা হইল না স্যার।
কাঁদিস না, সব হবে। এই নে ধর, এটা তো ট্রান্সফার সার্টিফিকেট।
এলেন স্যার, খেয়ে দেখেন, এই ধরনের চা খুব সুন্দর।
কিসে ধাক্কা মারলো?
একটা মেয়ে স্যার পিছন থেকে এসে ধাক্কা মারলো। দাঁড়ান স্যার, আমি দেখছি। এই মেয়ে, গাড়ি দেখে চালাতে পারো না? গাড়ি দাঁড়াচ্ছে সেখানে এসে ধাক্কা মারছে। দেখি তোমার লাইসেন্স দেখি।
লাইসেন্স নাই স্যার। স্যার, আমাদের এখানেই বাড়ি, এটা প্রধানের বোন।
প্রধানের বোন কি হয়েছে? প্রধানের বোন বলে মানুষের জীবন নিয়ে খেলা গেলে লাইসেন্স পেয়ে গেছে নাকি?
টনি, তুমি তুমি পুলিশ অফিসার হয়ে গেছো?
হ্যাঁ, একজন গরিব ঘরের ছেলে পুলিশ অফিসার হয়েছে বলে তোমার খুব কষ্ট হয়েছে নাকি? এত বড় নোংরা খেলাটা খেলেও আমার সফল হওয়াটা আটকাতে পারলে না, তাই না?
আমি কিন্তু তোমার সব ভুল আটকে যাবো। দেখো, তুমি যা ভাবছো সব ভুল। আগে আমার কথাটা শোনো।
চুপ! আমার সামনে আর কোনো নাটক করবি নি। কনস্টেবল, গাড়ি স্টার্ট করো।
ঠিক আছে স্যার। এই এই এই
কি হলো, তুমি গাড়িতে উঠলে কেন? নামো।
না, নামবো না। আর সাত বছর ধরে তোমার লেগে আমি কষ্ট পাচ্ছি। আগে আমার সব কথা শুনবো, তারপর আমি গাড়ি থেকে নামবো।
তোমার কথা শুনে মতো অত সময় আমার নাই। গাড়ি থেকে নামবা?
না, নামবো না। তুমি যতক্ষণ না আমার কথা শুনবো আমি গাড়িতেই বসে থাকবো।
কনস্টেবল।
হ্যাঁ হ্যাঁ স্যার, নামো গাড়ি থেকে।
ছাড়েন, ক্ষমতার গায়ে হাত দেবেন না। নামছি।
বাবা, ঝাঁজ তো কমেনি। এ রাজু, থানায় চল।
কাজ কেনে? এমনি আমার কিছু ভাল লাগছে না, আমি যাব না, তুই যা।
বুঝতে পেরেছি, টনি লেগে কাঁদছে তো। আর সাত বছর ধরে একই কষ্ট বুকে করে বইলে বেড়াচ্ছি, এখন তো কাছে পেয়েছি। এবার ওকে সত্যিটা বলে দে না যে তুই ওকে বাঁচানোর লেগে অভিনয়টা করেছিলি।
কি করে বলবো, ও তো আমার কথা শুনতেই চাইছে না। ওকে যে কথাটাই বলছি সেইটাই ওর কাছে অভিনয় মনে হয়েছে। আমি ওকে ছেড়ে বাঁচবো না রে বোন।
কাঁদিসনি, দাঁড়া আমি দেখছি। টনির নাম্বার আছে তোর কাছে?
হ্যাঁ, কনস্টেবলকে ঘুষ দিলেইছি।
ফোন করেছিলি?
হ্যাঁ, আমাকে চিনতে পেরে আর ফোন তুলছে না।
আচ্ছা ঠিক আছে, দে নাম্বারটা আমাকে দে। হ্যালো, এটা কি সাহেবনগর থানা?
হ্যাঁ বলুন।
আমাকে বাঁচান, আমাকে বাঁচান, ওরা আমাকে চারিদিক থেকে ঘিরে ফেলেছে, আমাকে বাঁচান, আমাকে বাঁচান, আমাকে।
আপনি কোথায় আছেন? কারা আপনাকে ঘিরে ফেলেছে?
আমি এখন মাঠপাড়া বাজার দাঁড়িয়ে আছি।
হ্যালো হ্যালো,
আমি তোমাকে ফোন করেছিলাম,
কই কারা ঘিরে ধরেছিল তোমাকে? কাউকে তো দেখতে পাচ্ছিনি।
কেউ ঘিরে ধরেনি, তোমাকে ডাকার লেগে ফোন করেছিলাম। এমনি ডাকলে তো আসবা না, তাই একটু ইয়ার্কি মেরেছি।
এটা তোমার কাছে আর কি মনে হচ্ছে? তুমি জানো আমি কত টাইম ধরে ছুটতে ছুটতে এসেছি, সারা রাস্তা ভাবতে ভাবতে এসেছি মেয়েটার যেন কিছু না হয়, মেয়েটার যেন কিছু না হয়, আর তুমি ছি! আচ্ছা, এত জঘন্য নাটকগুলো করো কিভাবে বলো দিনি? তোমার কি একটু বিবেকে বাঁধে না? মানুষ তো জীবনে হবা না, শুধু মানুষের মূল্যে খেলা করতে শিখেছো।
আপনি ভুল বুঝছেন দাদা।
তুমি চুপ করো, তুমি একে চেনো না, এ বিরাট বড় অভিনেতা, যে কোনো ছেলেকে ফাঁসি দিতে পারে। তুমি আর কাছে থাকো না, না তুমি আর মতো খারাপ হয়ে যাবা। থার্ড ক্লাস মেয়ে একটা।
আমি থার্ড ক্লাস মেয়ে, আমি তোমার সাথে অন্যায় করেছি, তোমাকে ধোকা দিয়েছি, কিন্তু তুমি একবারও জানতে চাইলে না আমি কেন এসব করেছি।
নাটক কম করো প্রিয়, তোমার এই নাটকে আমি আর ভুলছি নি।
হ্যাঁ, আমি নাটক করছি, আর তুমি যদি কোনোদিনের জন্য আমাকে একটু ভালোবেসে থাকো তাহলে এই থার্ড ক্লাস মেয়ের নাটকটা শুনি তারপরে এখান থেকে যাবো।
আচ্ছা, তুমি মানুষের অনুভূতি নিয়ে এত খেলা করো কেন?
আমি খেলা করছি গো, তুমি জানো সেদিন শুধু তোমাকে বাঁচানোর জন্য ওই অভিনয়টা করতে বাধ্য হয়েছিলাম।
মানে?